কসবায় মাদক সেবনের সময় আটক তিনজনকে তিন মাসের কারাদণ্ড। আকাবপুরে ভ্রাম্যমাণ আদালতের অভিযান, জরিমানা ও সাজা প্রদান। স্টাফ রিপোর্টার, কসবা টিভির ডেস্ক রিপোর্ট।
কসবা টিভি, হৃদয়ে বাংলা।
ব্রাহ্মণবাড়িয়ার কসবা পৌরসভার আকাবপুর গ্রামে মাদক সেবনের সময় ভ্রাম্যমাণ আদালতের অভিযানে আটক হয় তিনজন। দশই মে শনিবার বিকেলে এই মাদক বিরোধী টাস্ক ফোর্স অভিযান পরিচালনা করা হয়। কসবা উপজেলার হাতুরাবাড়ি ও মান্দারপুর থেকে আসা মাদক সেবনকারীরা বলে জানা যায়। ঘটনাস্থলে ভ্রাম্যমাণ আদালতের নির্বাহী ম্যাজিস্ট্রেট ও উপজেলা নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ সামিউল ইসলাম তাদের প্রত্যেককে তিন মাস করে বিনাশ্রম কারাদণ্ড প্রদান করেন। পাশাপাশি পাঁচশত টাকা করে নগদ অর্থ জরিমানাও আদায় করা হয়। নির্বাহী ম্যাজিস্ট্রেট কসবা টিভিকে জানান, মাদকদ্রব্য নিয়ন্ত্রণে প্রশাসনের অবস্থান জিরো টলারেন্সে। ভবিষ্যতেও এই ধরনের অভিযান অব্যাহত থাকবে। এলাকাবাসী প্রশাসনের এই উদ্যোগকে স্বাগত জানিয়েছেন এবং মাদকমুক্ত সমাজ গড়ার প্রত্যাশা ব্যক্ত করেছেন।
কসবা টিভির সংবাদের সাথে থাকার জন্য ধন্যবাদ জানাচ্ছি। পরবর্তী সংবাদ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।